শরতের আগমনের সাথে সাথে আমাদের মনকে জানান দেয় মা আসছে, দেবী দুর্গা আসছে মর্তলোকে, তার বাবার বাড়িতে। এক বছর পর ঘরের মেয়ে ঘরে ফিরছে, তাই তো প্রকৃতি জুড়েও সেজে উঠেছে কাশ পদ্মতে। চতুর্দিকে প্যান্ডেল হচ্ছে, ঠাকুর গড়া হচ্ছে।
এই দেখলাম তো আছে, দেখো সামনেই পড়ে আছে।
এখন বাঙালিদের প্রস্তুতি কিন্তু তুঙ্গে। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা একটু অন্যরকম, কি কিনেছি সেসব নিয়ে নয়, কোথায় কোথায় গিয়েছি, কি কি দেখেছি, সেগুলোর দাম কীরকম হতে পারে সেসব নিয়েই কিন্তু আজকের ব্লগটা। চলুন আজকের পর্বটা শুরু করি। বেশ কয়েকদিন আগে, মাসখানেক আগে বলাই ভালো, গিয়েছিলাম বিশালে। এনাক্ষীর জন্মদিন ছিল, তাই ওর গিফট কিনতে। সারা বিশাল জুড়ে অনেক ব্যাগ রয়েছে, ব্যাগগুলো কিন্তু বেশ ভালো, দামও কিন্তু ঠিকঠাক, তাই ওর জন্য একটা ব্যাগ নিলাম। আর বিশাল কিন্তু বেশ সেজে উঠেছে নতুন নতুন জামা কাপড়ে। বিশেষ করে ওমেন গার্মেন্টস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ ভালো। তবে সেরকম কিছু ওই দিন আমরা নিইনি। তবে এই স্কার্টগুলো দেখুন, এগুলো কিন্তু খুব ভালো লেগেছিল আমার। যদিও স্কার্টের প্রতি আমার একটু দুর্বলতা আছে, সেই জন্যই ভালো লাগে। গৌরিকা রশ্মিতাও দেখলো, তবে ওদের বিশেষ কিছু পছন্দ হলো না, তাই চলে গেলাম ডিপার্টমেন্টাল স্টোরে, যেটা আমার সবথেকে প্রিয় জায়গা। আমার আগের আগের অনেক ব্লগে কিন্তু এই স্টোরটা দেখানো আছে। যাই হোক, এখান থেকেই বেশ কিছু ঘরের জিনিস নেব। পুজো মানে তো শুধুমাত্র জামা কাপড় কেনা নয়, আমাদের ঘরটাকে, আমাদের রান্নাঘরটাকেও তো একটু সাজাতে হবে। আর এরকম পাঁচটা কৌটোর একটা সেট আমি নিয়ে নিলাম। এতগুলো কালার ছিল, তবে আমার এই অ্যাশ কালারটাই কিন্তু বেশি ভালো লাগলো, এটা আমি বিশাল থেকে নিলাম। এটা অফার প্রাইসে যথাসম্ভব দুশো নিরানব্বই টাকা ছিল। পাঁচটা কৌটো ছোট থেকে বড়, আর দাম ছিল দুশো নিরানব্বই টাকা।
মহালয়ার দিন সকালে গিয়েছিলাম মোর সুপার মার্কেটে। আমার বাড়ির পাশেই একটা বিশাল আর একটা মোড় হয়েছে, তো সেখানেই চলে গেছিলাম। যদিও খুব বেশি যে এখানে যাই তা নয়, খুব কমই যাই। আজকের মেনলি গিয়েছিলাম পুজোর রান্নাবান্না করার জন্য বেশ কয়েকটি জিনিস নিতে। যেমন একটা নিলাম ফ্রোজেন কড়াইশুটির প্যাকেট। এই প্যাকেটটা কিন্তু বেশ ভালো, এর আগেও আমি অনেকবার নিয়েছি। আর কিছু নাগেটস জাতীয় খাবার নিলাম, মানে ইনস্ট্যান্ট ভেজে দেওয়া যায় সেই রকম বেশ কয়েকটি প্যাকেট নিয়ে নিলাম। চলুন একটা আমুলের বড় বাটার নিই। গৌরিকা রশ্মিতা বাটার কিন্তু ভীষণ পছন্দ করে। আর দই নিতে হবে, একটা বড় দইয়ের প্যাকেটও নিয়ে নিচ্ছি। পুজোর সময় বিভিন্ন রান্নাবান্না হবে, এটা থাকলে। আর এই মোড়ের দইটা কিন্তু বেশ ভালো। আমি দুটো বোতল নিলাম। আর চলুন আর কি নেওয়া যায় একটু দেখি। আর এই নিউট্রোলাইট একটা নিয়ে নিলাম। আর মোটামুটি তো অনেক জিনিসই নিলাম, আর আর সেভাবে মনে হয় কিছু বাকি নেই। চলুন আর একটু ঘুরে দেখি, যদি কিছু নিতে লাগে সেগুলোও নিয়ে নেবো। রোজ রোজ বাজার যাওয়ার থেকে একবারে নিয়ে নিই। আবার মিস্টার পান্ডা আরও দুটো নাগেটসের প্যাকেট নিল। এখানে সবজিপাতিও কিন্তু সবই থাকে দেখি, কিন্তু আমি সেভাবে কোনো দিন এখান থেকে সবজি নিইনি। তবে একবার একটা চাল কুমড়ো নিয়েছিলাম, চাল কুমড়োর কোপ্তা বানাবো বলে কোথাও পাচ্ছিলাম না, ওই একবারই নিয়েছিলাম। আর এই দেখুন দীপাবলির জিনিসও কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু প্রদীপও বিক্রি হচ্ছে। একশো নিরানব্বই টাকা দাম ছিল, অফার প্রাইস দেখাচ্ছে নিরানব্বই টাকা। আর গৌরিকা রশ্মিতা অদ্রিজার জন্য একটু চকলেট নিই, পুজো বলে কথা, ওরা ছোট, ওরা তো চকলেট ভালোবাসে। আর চলুন সব জিনিসই মোটামুটি নেওয়া হয়ে গেছে, এবারে বিলটা করিয়ে বাড়ি যাওয়ার পালা। সুপার মার্কেট থেকে খুব একটা জিনিসপত্র কিনতে আমি স্বাচ্ছন্দ্য নই, তার থেকে আমার অনেক ভালো লাগে বাজার থেকে বাজার করতে, বা ধরুন আমাদের আশেপাশে যে ছোট ছোট গ্রসারি রয়েছে সেখান থেকে মার্কেটিং করতে, সেটাই কিন্তু আমার বেশি ভালো লাগে। তবে মাঝে সাঝে যেতে হয় এই আর কি।
আজকে দ্বিতীয়া, মহালয়ার ঠিক পরের পরের দিন, আর আজ চলে এসেছি গড়িয়াহাটে। দুপুর একটা দেড়টা বাজে, আর গড়িয়াহাটে এসে দেখলাম হোর্ডিংয়ে ভরে গেছে গড়িয়াহাট চত্বর। কিন্তু সেভাবে বাসে কিন্তু এখনও অনেক জায়গায় হোর্ডিং লাগেনি। অন্যান্য বছর কিন্তু হোর্ডিংয়ের মাত্রা অনেক বেশি থাকে। খুব যে ভিড় ছিল গড়িয়াহাটে সেটা নয়, যেটুকুনি ভিড় রয়েছে এটা রেগুলার ভিড়ই বলে। মার্কেটে কিন্তু ভিড়ও অন্যান্য বারের তুলনায় এবারে অনেকটাই কম। আজকে দ্বিতীয়ার দিনে গড়িয়াহাটে পা ফেলার জায়গা থাকে না, সেখানে দুপুরবেলায় বেশ ফাঁকা ফাঁকাই কিন্তু রয়েছে গড়িয়াহাট। আজকে নিজের বা মেয়েদের জিনিস কিনতে আসিনি, আজ এসেছি ঠাকুরের জামা কাপড় কিনতে আর আমার ঘর সাজানোর বেশ কয়েকটি জিনিস নিতে। পুজো মানেই কিন্তু ঘরের জিনিসপত্র কেনা, সেগুলো কিনতেই কিন্তু গড়িয়াহাট আসা। আর এই দোকানগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে, রং বেরঙের জামা যেমন রয়েছে সেরকম পুঁতির হার, কাপড়ের হার, ক্রিস্টালের হার, কত রকমের হার রয়েছে। আমার খুব ভাল লাগে এই ঠাকুরের জামা কাপড়ের দোকানগুলো দেখতে। আগের দিন শিয়ালদা থেকে এক কালারের দুটো জামা নিয়েছি, আজকের দুটো প্রিন্টেড জামা নিলাম, সুতির জামাই নিলাম। নেব না বললেও সেই এই দোকানগুলোর সামনে এসে কিন্তু পাটা দাঁড়িয়েই যায়, চোখটাও থেমে যায়। যাই হোক, এখানে অনেক রকমের কুর্তি আছে, বেশ সুন্দর। আর দুশো আড়াইশো তিনশোর মধ্যে সুন্দর সুন্দর কুর্তি এখানে পাওয়া যায়। রশ্মিতাও কিন্তু এখান থেকে দুটো কুর্তি নিয়েছে। আর চলুন একটা ব্যাগ নিতে হবে, এতগুলো জিনিস নেবো, আর আমার বড় ব্যাগটা না নষ্ট হয়ে গেছে, তাই একটা ব্যাগ কিনে নিই। চলুন দেখি একটা বড় ব্যাগ কত নেয়। এই যে এই ব্যাগটা, এটা বেশ আমার ভালো লাগলো। দেখুন তো কেমন লাগে ব্যাগটা, এটাই কিন্তু আমি নিয়েছি। ব্যাগটা কিন্তু বেশ বড় আর বেশ কিন্তু মজবুত, অনেক জিনিস ধরবে। সামনে বেড়াতে যাওয়া আছে, তাই একটা বড় ব্যাগ কিনেই নিলাম। এটাই কিন্তু নিলাম, দাম নিয়েছে একশো টাকা। আসুন আজ একটা বিছানার চাদরও নেব। কলকাতার মোটামুটি সব মার্কেটেই যাই, তবে কেন জানি না গড়িয়াহাটের প্রতি আমার একটু ভালোবাসা বেশি। গড়িয়াহাট মার্কেট থেকে জিনিসপত্র না কিনলে আমার ঠিক পছন্দ হয় না। অন্যান্য মার্কেটের তুলনায় গড়িয়াহাটটাকে আমার বেশি পছন্দ হয়। অবশ্যই এটা যার যার বিভিন্ন আছে, কেউ নিউ মার্কেট বেশি পছন্দ করে, কেউ হাতিবাগান মার্কেট বেশি পছন্দ করে, যাদবপুর মার্কেট, বারুইপুর মার্কেট এইগুলো আছে। কিন্তু গড়িয়াহাট মার্কেট থেকে না জিনিস কিনলে ভালো লাগে না। এই চাদরটা আমি নিয়েছিলাম, দেখুন এই চাদরটা, এর সাথে কিন্তু দুটো পিলোও রয়েছে। চাদরটার দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা, দাম বলেছিল কিন্তু সাড়ে সাতশো টাকা। এই যে পিলো কভার দুটো। চাদরটা কেমন হয়েছে আমাকে বলবেন। এই হলুদ চাদরটাও কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। ইচ্ছে আছে সোমবার দিন এই চাদরটা নিয়ে আসব। সোমবার একবার যাব, যদি পাই এটা নিয়ে নেবো, আর যদি না পাই আর কি করার আছে, পরে এইরকম হলুদ দেখে একটা চাদর নিয়ে নেব। এটাও কিন্তু বেশ ভালো লাগছে। এবার চলে এসেছি ম্যাট কিনবো বলে। রান্না যখন সার্ভ করি তখন এই রকম একটা ম্যাটের ওপর রেখে রান্না সার্ভ করলে দেখতে ভালো লাগে, সেই জন্য এখানে চলে এসেছি। এখান থেকে যে শুধু ম্যাট নিয়েছি তা নয়, আর এখান থেকে আমি নিয়েছি বেশ কয়েকটি কুশান কভার। আমাদের সোফাতে যে কুশানগুলো রয়েছে সেই কভারটা না নষ্ট হয়ে গেছে, বেশ ভাল লাগছে না, পুজোর সময় ওরকম পুরনো কভার ভালো লাগে না, তাই এই কভারটা আমি নিয়েছি। এটা নয়, এই মেরুন আর ইয়েলোতে যে কভারটা রয়েছে এটা নিয়েছি। পরে ভিডিও দেখে মনে হচ্ছে লাল আর কালোটা নিলে ভালো হতো। এবারে একটা টেবিল ক্লথ নেবো। এই টেবিল ক্লথগুলো আমার পছন্দ হয়নি বিশেষ, আমি একটু অ্যাপ্লিকের কাজ করা টেবিল ক্লথ খুঁজছিলাম, এইটা আমি নিয়েছি। আর এই যে এইটা, এই টেবিল ক্লথটার দাম নিয়েছে একশো টাকা, ম্যাটটাও একশো টাকা নিয়েছে, আর একশো পঁচিশ টাকা করে চেয়েছিল কুশান কভারগুলো। আমি টোটাল দিয়েছি আড়াইশো টাকা পাঁচটা কুশান কভার। আর এবারে একটু সোফা কভার নেব, আর তারপর কিন্তু বাড়ি। এখান থেকে এই সোফা কভারটা আমি নিলাম। এদের কাছে অনেক রকমের আছে, তবে আমার সোফাটা যেহেতু ইয়েলো তাই এই রকম একটা সবুজের আর সাদার ওপরে সোফা কভার নিলাম। পর্দাও ছিল, কিন্তু আমাদের বাড়িটা রং হলে তারপর পর্দা নেব। আর এদিকে নন্দিতা কেনাকাটি করছে, ও প্লাজো কুর্তি এইগুলো কিনছিল। যাই হোক, চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ডেস্টিনেশনে, পুজোর ব্লগে। যদি ব্লগগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে পুজো ভালো কাটাবেন, এটাই কাম্য। নমস্কার।